নমস্কার। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাধারণ জনগণ তো বলছেন অন্য কথা। পশ্চিমবঙ্গে যদি সুস্থ স্বাভাবিক পরিবেশ না থাকে ভোটের জন্য, তাহলে ভোট হওয়ারই কোনো দরকার নেই। তার থেকে বরং তৃণমূল যেমন আছে তেমনই থাকুক। সামনের বছর জুলাই আগস্ট মাসেই কি রাজ্যে তাহলে বিধানসভা ভোট? সেই রকম সম্ভাবনা উস্কে দিলেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এদিন পশ্চিমবঙ্গে 6টি বিধানসভা আসনে উপনির্বাচনের পরই এমন দাবি করেছেন রাজ্য বিজেপির মুখপাত্রের দায়িত্বে থাকা শমীক ভট্টাচার্য। নির্দিষ্টভাবে তিনি বলেছেন, এই সরকারের আয়ু আর মাত্র 8 মাস, বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে। প্রসঙ্গত, এর আগে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন 2026 সালে রাজ্য সরকারের বিদায় নিশ্চিত। যদিও ভোট এগানোর কথা বলেননি শুভেন্দু অধিকারী। এদিন শমীক ভট্টাচার্য বলেন, 2026 সাল পর্যন্ত এই সরকার টিকবে না, ভবিষ্যৎ লেখা হয়ে গিয়েছে। আর 8 মাস পরই তৃণমূল কংগ্রেস সরকার থাকবে না, কোনো রাষ্ট্রপতি শাসন নয়। অতীতে অবশ্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসে ভোট এগানোর ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন। তৃণমূল সরকার 2026 সাল পর্যন্ত টিকবে না বলেও দাবি করেছিলেন তিনি। যদিও এর পরে রাজ্যে কোনো নির্বাচনই সেভাবে দাগ কাটতে পারেনি বিজেপি। লোকসভা নির্বাচনের পরে রাজ্যের উপনির্বাচনগুলিতেও ব্যর্থ হয়েছে বিজেপি। ফলে বিজেপি নেতারা ভোট এগানোর হুমকি দিলেও তাতে বিশেষ আমল দিচ্ছে না তৃণমূল।